এটা হচ্ছে বাফলো লেদারের,
বাফেলো লেদারের, বাফেলো লেদার সবচেয়ে ট্রেন্ডিং স্লট আছে মোবাইলের, এখানে একটা স্লট, এখানে একটা মোবাইলের স্লট, অর্থাৎ এখানে ফোল্ডিং যেটা অনেকে বলেন, এই যে এটা হচ্ছে এরকম অপশন পাবেন।
মানে এই যে দুইটা
এখানে কাট রাখার জন্য অনেকগুলি ডিজাইন করা আছে, ম্যাগনেটিক, হ্যাঁ।
অনেকগুলো স্লট থাকছে।
আর এটা কিন্তু পিছনে কিন্তু কাট রাখার জন্য এই যে
আর একটা অপশন
আচ্ছা ঠিক আছে, আলি লেদার লেখা আছে।
লেখা আছে আলি লেদার ব্র্যান্ডিং করা থাকবে। খোলার পরে কিন্তু এখানে একটা প্রোডাক্ট ভাইরাল, এটার ডিজাইনটা করা হয়েছে দেখেন খুব দারুণ ভাবে।
জাস্ট এক
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে ভাবছেন যে ওয়ালেট কিনবেন, কিন্তু জানছেন না কোন ব্র্যান্ডের ওয়ালেটগুলো সবচেয়ে বেস্ট হয়, কোয়ালিটি হয়, টেকসই হয়, অরিজিনাল চামড়ার হয়। তো আজকের ভিডিওতে এইগুলি নিয়ে আমরা কথা বলবো। পুরো ভিডিও নিয়ে আমি থাকছি হাফিজ মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউস থেকে। তো ভিডিওর শুরুতে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেমন এই একটা প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা হচ্ছে আলি লেদারের। আমি বলছিলাম আপনাকে যে কোন প্রোডাক্টগুলি সবচেয়ে ভালো লেদার হয়, বেস্ট হয়, কোয়ালিটি হয়, টেকসই হয়। নাম্বার ওয়ান পজিশনে থাকে বাফেলো লেদার, টু পজিশনে থাকে আলি লেদার। তো আমরা আজকে এই দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে পুরো ভিডিও সাজানো হয়েছে। ভিডিওটা দেখতে থাকুন, আপনার পছন্দ হলে হোয়াটসঅ্যাপে নক দিন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। শুরুতে আমি এই ওয়ালেটটা দিব, এটা হচ্ছে থ্রি পার্ট, অর্থাৎ তিন ফোল্ডিং যেটা অনেকে বলেন। এই যে এটা হচ্ছে এরকম, এই যে এরকম, এটা হচ্ছে আপনার যে কোনো টাকা সুন্দর করে বাস করে রেখে দিতে পারেন। আর লেদার সম্বন্ধে যদি কোনো কিছু প্রশ্ন থাকে, নো প্রশ্ন, কারণ হচ্ছে আলি লেদার এবং বাফেলো লেদার বাংলাদেশের টপ লেভেলের দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কথা বলছি। এটা হচ্ছে এরকম, এখানে কাট রাখার জন্য অপশন থাকবে, খুব সিম্পল। দুটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, স্টেম বাটন দেওয়া আছে, দেখেন একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট।
একবারে হ্যান্ডি, হাতের মুঠোয় থাকবে এগুলো। যে একটা ছোট প্রোডাক্ট খুঁজেন যে পাঞ্জাবি টাঞ্জাবির সাথে ইউজ করবেন বা ফর্মাল ড্রেসের সাথে তো লং ওয়ালেট নেওয়া যায় না, ছোট একটা ওয়ালেট ইউজ করবেন, তারা কিন্তু এইটা দেখতে পারেন।
হ্যাঁ, খুব চমৎকার, দুটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রাইস কিন্তু সবসময় রেগুলার যে প্রাইসটা সেটাই আজকে আমাদের শপে থাকবে।
হ্যাঁ
আর শপের প্রোডাক্টটা কিন্তু অনলাইনে আমরা পারচেস করে থাকি, প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র রিজনেবলের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন কিন্তু।
সবচাইতে পপুলার এবং সবচাইতে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট হচ্ছে এটা।
হ্যাঁ জি,
মানে এত হ্যান্ডি একটা প্রোডাক্ট, এত হ্যান্ডি যেটা আপনি হাতে নিলে বুঝবেন যে এত চমৎকার, এটা এত সুন্দর। দেখেন আমি খুলে আপনাকে দেখাচ্ছি, সাথে কিন্তু আবার একটা কয়েন পকেট থাকবে, দেখতে পাচ্ছেন।
ওয়াও,
আর এটা হচ্ছে আলি লেদারের। আমি আপনাকে বলতেছি সব প্রোডাক্টই দেখে দেখবেন, শুরুতে দেখবেন ব্র্যান্ডিং করা আছে আলি লেদার, প্রত্যেকটাই আলি লেদার।
জি হুম, খোদাই করে ব্র্যান্ডিং করা আলি লেদার,
আর এটা হচ্ছে আপনার চকলেট কালার, সাথে কিন্তু ব্ল্যাক কালার। আর এটা কিন্তু সবচাইতে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, কারণ হচ্ছে এত আপনি যখন প্যান্টে রাখবেন একদম প্যান্টের এক কোনায় পড়ে থাকবে, মনে হবে না যে এটা আপনার, অনেক সময় পকেটে নিলে একদম পকেটে বেসে থাকে, ফুলে থাকে, এরকম থাকবে না।
দুইটা কালার অ্যাভেলেবল। হ্যাঁ হ্যাঁ, আর কি কমফোর্টেবল একটা মানি ব্যাগ আর কি।
খুব সুন্দর।
জি
প্রাইসও কিন্তু একদম সিম্পল প্রাইস থাকছে, মাত্র জানেন কত? ছয়শো টাকা।
আচ্ছা, এটাও থাকছে মাত্র ছয়শো টাকা।
এত সুন্দর প্রোডাক্ট, এত কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র ছয়শো টাকা, তাও আবার ব্র্যান্ডের আলি লেদারের প্রোডাক্ট।
জি
এটা মাথা নষ্ট প্রোডাক্ট। আচ্ছা, তারপর আমরা দেখাবো আলি লেদার আরেকটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে এটা।
যারা সবসময় আমাদেরকে রিকোয়েস্ট থাকে যে একদম কমফোর্টেবল একটা প্রোডাক্ট দরকার, একদম হ্যান্ডি ছোট টাইপের, দেখেন
জি, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ একদম এই যে লেখা আছে আলি লেদার, ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ, আলি লেদার লেখা আছে।
খোলার পরে কিন্তু এখানে জাস্ট একটা, এখানে আপনি ছবি রাখতে পারেন অথবা ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো প্রয়োজনীয় কার্ড রাখতে পারেন।
ও হ্যাঁ, কাট রাখতে পারবেন।
এখানে কার্ডের স্লট আছে অনেকগুলো, দেখেন এখানে আছে। এটা একদম সিম্পল,
একবার সিম্পলের ভিতরে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, এটার কালার থাকছে দুইটা।
দুইটা কালার। প্রাইস কিন্তু বাংলাদেশের সেরা প্রাইস পাবেন।
আচ্ছা, একটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চিন্তা করতে পারেন যে প্রিমিয়াম লেদারের ব্র্যান্ডের প্রোডাক্ট, আলি লেদারের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, তাও আবার একদম হ্যান্ডি প্রোডাক্ট, একদম হ্যান্ডি প্রোডাক্ট।
আচ্ছা,
এটার থেকে একটু বড় সাইজ যারা যাচ্ছেন, একটু বড়, একটু ফোলা টাইপের, একটু বড়, হ্যাঁ এটা আলি লেদারের, এই যে লেখা আছে ব্র্যান্ডিং করা আলি লেদার।
এটাও কালি লেদারের। হ্যাঁ, লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে আলি লেদার।
এটা হচ্ছে কয়েন পকেট সাইজ, যেমন এটা থাকছে, সাথে কিন্তু একটা কয়েন পকেট থাকছে।
কয়েন পকেটও থাকছে।
যারা প্রবাসে থাকেন, অনেক ভাইরা, প্রবাসী ভাইরা এর ধরনের কয়েন পকেটওয়ালা ওয়ালেটগুলি বেশি খোঁজেন। আর এখানে কিন্তু অনেক স্লট আছে, আপনার জিনিসপত্র রাখার মতো অপশন থাকবে, এদিকে থাকবে, এদিকে থাকবে। আর এটাও থাকবে মাত্র মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ছয়শো টাকার মধ্যে।
জি, আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, সবসময় আমি বলি মাত্র ছয়শো টাকা।
এটাও থাকছে ছয়শো টাকা।
আলি লেদারের প্রোডাক্ট পাচ্ছেন বাংলাদেশের
আচ্ছা, এত রিজনেবলের ভিতরে আজকে প্রোডাক্ট দিতেছেন, বুঝলাম না তো কিছু।
ইসলামিয়া লেদার মানি সবসময় প্রোডাক্টের সেফ প্রাইস পাবেন।
জি, আচ্ছা, এখানে কিন্তু সবসময় সেফ প্রাইসটা পেয়ে থাকবেন।
আর Islamia leather YouTube channel, Facebook page, TikTok যারা দেখেন সবসময় আমাদেরকে ফলো করবেন।
হ্যাঁ,
প্রয়োজন কখন হবে আপনি জানেন না, প্রয়োজন হতে পারে। আর যখন আমাদের সাথে থাকবেন নিত্য নতুন প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, অর্ডার করতে পারেন, আপনার পছন্দের জিনিসটা হাতে পেয়ে যাবেন।
জি, হ্যাঁ। আচ্ছা, আমাদের শপে শুধু মানি ব্যাগ না, এখানে দেখেন বেল্টের কালেকশনস আছে, এখানে ঘড়ির কালেকশনস আছে, ব্যাগ যাবতীয় একটা পেজে আপনি সবগুলো পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, তারপর কি দেখছি আমরা?
রাইট, তারপরে আমরা দেখাবো এখানে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। দেখেন একটা প্রোডাক্ট ভাইরাল, এটার ডিজাইনটা করা হয়েছে দেখেন খুব দারুণভাবে, এই যে এইভাবে।
সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট। জি জি,
আর এটার সাথে আরেকটা জিনিস থাকছে, সেটা হচ্ছে খুব প্রিমিয়াম, অন্য ওয়ালেটের মধ্যে থাকে না, আমি দেখাচ্ছি দুটা কালার, দেখেন দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার।
আর এটার ডিজাইনটা হচ্ছে খাড়া টাইপের একদম, এটাও কিন্তু মোটামুটি মোটামুটি চলে, প্যান্টে রাখলে মোটামুটি চলে।
হ্যাঁ,
এটা হচ্ছে যে বিশেষ একটা অপশন থাকবে, আমি দেখাচ্ছি আপনার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে কাঠ রাখার অপশন থাকে।
হুম, অপশন আছে।
অনেক সময় কাঠটা তাড়া করে রাখা যায়, এদিকে রাখা যায়, এদিকে রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে যেটা পাবেন হলো একটা গিফট, এই যে কার্ড holder.
ওয়াও, একটা card Holder.
Card holder অনেক সময় আপনাদের সেফটি একটা প্রোডাক্ট রাখতে হয়, এটার মধ্যে রাখতে পারবেন, সাথে কিন্তু এটা গিফট পাবেন।
হ্যাঁ,
আর এই সুন্দর চমৎকার ওয়ালেটটা পাচ্ছেন মাত্র কত জানেন? সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আটশো টাকা।
আচ্ছা, এটা থাকছে মাত্র আটশো টাকা।
হ্যাঁ
এত সুন্দর, এত চমৎকার কোয়ালিটিফুল ওয়ালেট, তাও আবার চামড়ার লেদারের ওয়ালেট পাচ্ছেন মাত্র আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা।
এত চমৎকার ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখবো?
অনেকে চাচ্ছেন যে আমাদের ড্রাইভিং লাইসেন্স বা বিভিন্ন কাগজপত্র রাখতে হয়, ছবিও রাখতে হয়, তাদের জন্য এই যে সুন্দর,
হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু যে ট্রান্সপারেন্ট দেওয়া আছে, সম্পূর্ণ ড্রাইভিং লাইসেন্স ট্যাক্স টোকেনটা আপনারা কিন্তু ইজিলি রাখতে পারবেন।
খুলতে হবে না, খুলে খুলে আবার পুলিশকে দেখাতে দেখাতে হবে বা তাকে দেখাতে হবে, জাস্ট এমনি খুলেই রেখে দিবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ রেখে বা আপনি আপনি এক পাশে ড্রাইভিং লাইসেন্স রাখতে পারেন, আপনার এনআইডি কার্ড রাখতে পারেন, এখানে হচ্ছে ট্যাক্স টোকেনটা রাখতে পারেন, ইজিলি ক্যারি করা যাবে কিন্তু এটা।
এখানে আপনার ছবি বা কার্ড সবকিছু রাখতে পারবেন। রাইট, এখানে কিন্তু আপনার মানি ব্যাগের কাজও চালাইতে পারবেন,
জি, মানি ব্যাগের কাজও চালাইতে পারবে আর কি, একটাতে সব।
ঠিক আছে? একটা সব। এখানে কিন্তু অনেকগুলি কার্ডের স্লট আছে, এখানে কার্ড রাখতে পারবেন। এই যে সুন্দর সুন্দর অনেকগুলি কার্ডের স্লট আছে।
জি জি
হ্যাঁ, তো এই সুন্দর ওয়ালেটটা আমাদের আসলে লেদার সবসময় দুটা কালারই বেশি অংশ বেস্ট হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে আপনার কালো এবং চকলেট।
জি,
অনেক সময় চকলেট কালারটা লাইট হয়, ডিপ হয়, এই যে দেখতে পাচ্ছেন।
কালো কালার, চকলেট কালার। জি
আর এটাও কিন্তু আলি লেদারের। আজকে পুরো ভিডিও হচ্ছে আলি লেদারের, সাথে কিন্তু বাফেলো লেদারের ট্রেন্ডিং এ থাকা যে ওয়ালেটগুলো, এগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
জি, এটা আলি লেদারের। হ্যাঁ সেগুলো আছে।
দুটা কালার প্রাইস কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু আশ্চর্য প্রোডাক্ট আর কি, আশ্চর্য প্রাইসও দিয়েছে উনি, মাত্র সাতশো টাকা। আচ্ছা, তারপর কি দেখবো?
সাতশো না, ছয়শো টাকা, ছয়শো টাকা, যেটা চ্যালেঞ্জিং প্রাইস।
ছয়শো টাকা। আচ্ছা সরি, ভুল হয়েছে, ছয়শো টাকা।
ওকে, তারপর আমরা দেখাবো আমাদের একবার মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা সবসময় আমাদের স্টকে সবসময় একদম মানে যেটা বলে যে রিয়ার থাকেই না, সেটা হচ্ছে এটা।
হ্যাঁ জি
এটা কিন্তু অন্য ওয়ালেট থেকেও বেশি প্রাইস। কেন যে থাকে না, কেন যে আপনার পছন্দ করেন, কিছু ব্যাপার আছে। এবং এখানে একটা চেন কয়েন পকেট আছে, এখানে একটা অপশন আছে, এখানে অপশন, এখানে অনেকগুলি অপশন।
হ্যাঁ
আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কোয়ালিটি হচ্ছে বেস্ট। এটা কিন্তু এদিক দিয়ে খোলা থাকে, অনেকেই মনে করেন না এটা কি সেলাই পরে নাই, না, এটা কিন্তু এভাবে খোলাই থাকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আলি লেদারের সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, দুটা কালার, একটা হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে চকলেট কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটার কালার থাকছে দুইটা, আর একটা হচ্ছে চকলেট কালার। জি আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত? জি
প্রাইস কিন্তু হচ্ছে আজকের ভিডিওতে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, মাত্র থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
যেটা হচ্ছে এই এই ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন।
তারপরে আলি লেদারের আমাদের সবচেয়ে মানে আপনাদের পছন্দের একটা প্রোডাক্ট, যেমন এটা আমিও সেল করে ব্যবহার করে থাকি অনেক বছর ধরে। এটা হচ্ছে এটা একদম স্লিম, যারা অনেকেই বেজাল বোজাল পছন্দ করেন না, স্লিমের মধ্যে একটা ওয়ালেট চাচ্ছেন, পুরো লেদারের, পুরো ব্যাগটাই কিন্তু লেদারের, চামড়ার, চামড়া দেখলে
জি হ্যাঁ জি, এখানে কিন্তু কোনো কাপড় টাপড় কিছু ইউজ করে না, সম্পূর্ণ চামড়া।
করে নেই, সম্পূর্ণ চামড়া।
জি আচ্ছা, এটার কালার থাকছে দুইটা, চকলেট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার কিন্তু পাচ্ছেন দুইটা কালার, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুটা কালারে কিন্তু আপনাদের সামনে রেখে দিলাম, যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
জি হ্যাঁ
এটা হচ্ছে চকলেট কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার।
জি, ব্ল্যাক কালার
প্রাইস কিন্তু একদম মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, যেটা বাংলাদেশের কেউ দিতে পারবেন এত কম প্রাইসের মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করতে পারেন।
অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেন, ভাই আমার এটা পছন্দ হয়েছে, প্রাইস কত, সেই কত, কিভাবে নিব। আমি কিন্তু ভিডিও শুরুতে অনেক কিছু আপনাদেরকে বলে দিই, যেমন এই প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে, এখনই স্ক্রিনশট দেন, দিয়ে এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, ছবিটা পাঠায় নাম ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার ঠিকানার মধ্যে চলে যাবে।
জি।
এই একটা কালার, এটাও কিন্তু আলি লেদারের স্লিমের মধ্যে, একদম স্লিম।
হ্যাঁ, একবার স্লিমের ভিতরে একবার।
আর এটা কিন্তু অনেক পাতলা, দেখেন অনেক পাতলা করা হয়েছে, মানে একদম অনেক সময় অনেকের হয় না যে আসলে এত মোটা ছোটা ভাল লাগে না, পকেটে রাখলে ঝুলে থাকে, ভারী লাগে, তো এরকমটা না, একদম স্লিমের মধ্যে দেখেন।
হ্যাঁ, একবার স্লিমের ভিতরে।
আর এটাও কিন্তু প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আজকে কিন্তু আলি লেদারের প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস আমি দিয়ে দিচ্ছি মাত্র দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকছে এগুলো।
আর এই ভিডিওর মধ্যে কিন্তু পাচ্ছেন আলি লেদারের প্রোডাক্ট মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাতশো, এত কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। এখন আমরা চলে যাই যে আপনাদের আলি লেদারের লং ওয়ালেটগুলো, যারা ডাবল মোবাইল ইউজ করতে চান, অনেকে আছে ডাবল মোবাইল করছেন, দেখেন আসলে ভালো ব্র্যান্ডের কিছু বৈশিষ্ট্য থাকে। দেখেন ফিনিশিং, একটা সুতা ওই দিক সেদিক দেখবেন না, নর্মাল প্রোডাক্ট যেগুলো যেগুলোতে দেখবেন এদিক সেদিক সুতা থাকে।
জি। হ্যাঁ, এগুলো সিঁড়ি দেখলে বোঝা যায় পাকারিং পরে বা একটু অন্যরকম টাইপের।
আচ্ছা, এটা খোলার পরে দেখেন ম্যাগনেটিক, ডাবল ম্যাগনেট, একটা দুটা তিনটা চারটা ম্যাগনেট। আপনি যখন মোবাইল রাখবেন, এই যে দুইটা স্লট আছে মোবাইলের, এখানে একটা স্লট, এখানে একটা মোবাইলের স্লট, এখানে কিন্তু টাকা রাখতে পারেন, একদম স্লিমের মধ্যে, এখানে কাট রাখতে পারেন, জাস্ট লেগে গেছে।
চারটা ম্যাগনেট, হ্যাঁ। জি জি।
কালার কিন্তু পাবেন দুইটা। আপনি যারা একটু দামি মোবাইল ইউজ করেন তাদের জন্য এইটা নিতে পারেন, দুটা কালার
আচ্ছা, কালার থাকছে দুইটা। হ্যাঁ, আপনার টাকা রাখার পাশাপাশি আপনার ফোনটাও কিন্তু সেভে থাকবে।
সেফ থাকবে, রাইট।
দামি ফোনগুলো একটু সেভে থাকবে, কোয়ালিটি অনেক ভালো প্রোডাক্ট।
দেখেন খুব সুন্দর।
জি।
কতটুকু ভিডিওতে আসে জানি না, কিন্তু আশা করি প্রোডাক্ট যখন হাতে পাবেন <clears throat> অনেক ভালো লাগবে।
হ্যাঁ
আর আমরা কিন্তু আমাদের বরাবর আগের মতোই কথা থাকবে যে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার প্রোডাক্ট পছন্দ হলে তারপর পেমেন্ট করবেন, জাস্ট ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করে দিবেন, মাত্র এক হাজার টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, জি। আচ্ছা, এগুলো থাকছে মাত্র এক হাজার টাকা করে।
তাও আলি লেদারের লং ওয়ালেট পাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে, দুটো মোবাইল রাখতে পারবেন।
এক হাজার টাকা করে।
আলি লেদারের বেস্ট আর একটা প্রোডাক্ট হচ্ছে এটা, যদিও এটা একটু একটু হালকা মোটা টাইপের, মোটা টাইপের কারণ আছে, এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম।
হুম, Folding system.
এটাতে কিন্তু আপনি এখানে চেন পাচ্ছেন, আপনার এখানে কিন্তু একটা চেন পাচ্ছেন, এখানে টাকা পয়সা বা দু এক লাখ টাকার বান্ডিল রাখতে পারেন, এখানে একটা মোবাইল, এখানে একটা মোবাইল রাখতে পারেন, এখানে একটা অপশন পাবেন, আর পাশাপাশি এখানে কিন্তু অপশন পাবেন, এখানে কার্ড রাখার জন্য অনেকগুলি ডিজাইন করা আছে, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে আলি লেদার গ্রাফ।
হ্যাঁ, জি জি। অনেকগুলো স্লটস আছে আপনার। আলি লেদার ব্র্যান্ডিং করা আছে কিন্তু।
আর এটা হচ্ছে আলি লেদারের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, প্রাইস কিন্তু থাকবে মাত্র বারোশো টাকা করে, ওনলি মাত্র বারোশো টাকার মধ্যে এই ওয়ালেটটা আপনার হাতে পেয়ে যাবেন।
মাত্র বারোশো টাকা। বারোশো টাকা।
আলি লেদারের আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা, সিম্পলের মধ্যে এটাকে মোরাই ওয়ালেট বলে, অর্থাৎ পুরোটা ওয়ালেট এই এক চামড়া দিয়ে পুরোটা তৈরি করা।
হ্যাঁ
এখানে একটা চেম্বার পাবেন, লেদারটা দেখেন মানে কি প্রিমিয়াম। আর এটা হচ্ছে খুব সুন্দর ম্যাগনেটিক, এখানে মোবাইল রাখতে পারেন, এখানে চেইন পকেট পকেট এখানে অনেকগুলো অপশন থাকবে।
হ্যাঁ
আর এটাও কিন্তু এই যে প্রত্যেকটা আলি লেদারের ব্র্যান্ডিং করা থাকবে, আপনারা জানেন।
হ্যাঁ, আলি লেদার কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
আর আলি লেদার কিন্তু কোনো কপি হয় না, দুই নম্বরই হয় না। বাংলাদেশের দুইটা ব্র্যান্ড হচ্ছে আলি লেদার এবং বাফেলো লেদার, ওগুলো কিন্তু দুই নম্বরই হয় না।
জি।
আর এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারোশো টাকার মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন।
আচ্ছা, আমরা একটা প্রোডাক্ট দেখাবো, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। আমরা নেক্সট ভিডিওতে এই বি লেদারের এই প্রোডাক্টটা নিয়ে ভিডিও করবো। জাস্ট আপনাদেরকে আজকের ভিডিওতে জাস্ট আপনার দেখানোর জন্য এটা নিয়ে আসছি। দেখেন এখানে একটা অপশন মোবাইল রাখার জন্য, এখানে একটা চেন কয়েন পকেট, এখানে একটা অপশন, এখানে অনেকগুলো স্লট আছে, এখানে আপনার অনেক স্লট আছে, আবার এখানে কিন্তু
জি
জায়গা আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা ম্যাগনেটিক, দোনো পাশে ম্যাগনেটিক।
জি, এটাও ম্যাগনেটিক থাকছে।
হ্যাঁ, আর এটা কিন্তু পিছনে কিন্তু কাট রাখার জন্য আর একটা অপশন থাকছে।
আচ্ছা, পিছনে যারা কার্ড রাখতে চান, একটু বেশি কার্ড আছে, তারা কিন্তু রাখতে পারবেন।
এটা কিন্তু থাকছে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
সেটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর আলি লেদারের সবচেয়ে হাই কোয়ালিটির যেটা, সেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এটা। মানে আলি লেদার সবচেয়ে মানে এদের এর উপরে কোনো আর প্রোডাক্ট বের করেনি, এটা হচ্ছে এটা।
আলি লেদার ব্র্যান্ডিং করা আছে কিন্তু।
দুইটা কালার পাবেন। আর এটা কেন ওদের সবচেয়ে বেস্ট প্রোডাক্ট আমি যদি বলি, আগে কালারটা দেখাইনি, তারপর ভিতরটা দেখাচ্ছি। এই যে দুটা কালার। আর প্রত্যেকটা প্রোডাক্ট, যতগুলি প্রোডাক্ট দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে কিন্তু প্যাকেজিং হবে, এই যে ওদের কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। সব তো খুলে দেখাতে পারবো না, এই যে ওদের কিন্তু ব্র্যান্ডিং থাকবে। দেখেন আলি লেদার
হ্যাঁ, এই যে আলি লেদার ব্র্যান্ডিং করা থাকবে, ওদের পার্সোনাল প্যাকেজিং এ যাবে আপনার প্রোডাক্ট আপনার হাতে।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে যত দামি নেবেন প্রত্যেকটা ওদের প্যাকেজিং থাকবে।
হ্যাঁ
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম আমরা খুলে দেখাবো, এটা হচ্ছে ডাবল স্ন্যাপ বাটন।
জি জি
এই যে এখানে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন, দুটা। খোলার পরে কিন্তু দেখেন কত চমৎকার সুন্দর ডিজাইনটা দেখেন দারুণ।
জি জি
এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানেও চেম্বার আছে, এখানে অনেকগুলি চেম্বার দেওয়া আছে। আপনি যত ধরনের কাঠ আমি দেখাই, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, বারোটা চেম্বারে শুধু জাস্ট কাঠ রাখার জন্য।
বারোটা। জি
আচ্ছা, এই ওয়ালেটটা হচ্ছে দুটো মোবাইল রাখতে পারবেন ইজিলি,
জি।
ঠিক আছে, এখানে জায়গা আছে। তো এটা যারা নিতে চাচ্ছেন প্রাইস কিন্তু থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কিন্তু আজকের ভিডিওতে চোদ্দশো পঞ্চাশ না, পঞ্চাশ বাদ, মাত্র তেরোশো পঞ্চাশ, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত প্রিমিয়াম ক্যাটাগরির লং ওয়ালেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
জি জি
আমরা এই পাশে আমরা আলি লেদারের সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা যে ওয়ালেটটা সেটা নিয়ে কথা বলছি। এটা সরি, এটা হচ্ছে বাফেলো লেদারের, বাফেলো লেদার সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা, কিন্তু এটা ওদের যে প্রাইসটা এটা আমার পছন্দ হয়নি, তারপরে আমরা আপনাদের প্রোডাক্টটা পছন্দ তাই আমরা দেখাচ্ছি।
এটা হচ্ছে বাফলো লেদারের। জি।
প্রাইস কিন্তু থাকছে আমাদের ভিডিওতে, অন্য অন্য জায়গাতে আপনি যাচাই করবেন, দেখবেন ষোলোশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বাফেলো লেদারের, তবে বাফেলো লেদারের চামড়াটা একটু কোয়ালিটি হয়, ভালো হয়, সুন্দর সফটলি হয়। আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনি অন্য অন্য জায়গাতে যাচাই করে নেবেন, দেখবেন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো এরকম প্রাইস থাকবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা, বাফেলো লেদারের সবচেয়ে ডিমান্ডিং থাকা যে প্রোডাক্টটা, সবচেয়ে হ্যান্ডি একটা প্রোডাক্ট এবং সবচেয়ে আরামদায়ক একটা প্রোডাক্ট হচ্ছে এটা।
হ্যাঁ
এই ওয়ালেটটা বা এই মানি ব্যাগটা হচ্ছে বেস্ট একটা মানি ব্যাগ। এখানে কিন্তু অনেকগুলি কাট রাখার অপশন থাকবে, ছবি রাখার অপশন থাকবে, এদিকে অনেক অপশন থাকবে, এখানে ছবি রাখার অপশন থাকবে। ভিতরে কিন্তু একদম বা এত স্মুথ, মানে প্রোডাক্টের প্রাইস হবে না কেন, কোয়ালিটি যদি ভালো হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক হ্যান্ডি একটা ওয়ালেট, অনেক চমৎকার। আপনি হাতে পাইলে, আমি আপনাকে বলি, প্রোডাক্টটা যখন আপনি অর্ডার করবেন, যখন আপনি হাতে পাবেন, যদি মনে হয় যে আপনার কাছে প্রিমিয়াম হয়েছে না, আপনি রিটার্ন করে দিবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল, জাস্ট যার নাম হচ্ছে বাফেলো লেদার।
এগুলো মোচড়া টোচড়া কি করতেছেন আপনি?
এগুলো হচ্ছে দেখাচ্ছি সবাইকে মাত্র এগারোশো টাকার মধ্যে, কিছু হবে না, এগারোশো টাকার মধ্যে পাচ্ছেন বাফেলো লেদারের এই যে ওয়ালেটটা।
কি হ্যাঁ, কিচ্ছু হবে না কিন্তু মোচড়া টোচড়া ইউজ করতে। জি
আচ্ছা, বাফেলো লেদার আমার সবচেয়ে একটা পছন্দের ওয়ালেট হচ্ছে এটা, আমার ব্যক্তিগতভাবে সব ওয়ালেট আমার পছন্দ, যেহেতু আমি কিনে আনি বিক্রি করার জন্য, সবগুলি পছন্দ, তার মধ্যে হচ্ছে এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ।
জি,
মনে করেন আমি ব্যবহার করবো এটা,
থ্রি ফোর পার্টের।
দেখতেন এটা আমার কাছে ব্যক্তিগত। এখানে অনেকগুলো স্লট আছে দেখেন, অনেকগুলি। আর এটার আগে ছিল এখানে কাপড়, এখন চামড়া দিয়ে দিচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, মাঝখানের স্লটটা ইয়াটা ছিল আপনার কাপড়, এখন হচ্ছে লেদারেরটা হচ্ছে
চামড়া খুব সুন্দর দেখেন। মানে এটা আমার কাছে ব্যক্তিগত ভালো লাগে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে চকলেট কালার।
Chocolate colour.
দেখেন দুইটা কালার। প্রাইস কিন্তু আমরা আগের প্রাইস যেটা ছেড়ে থাকছে মাত্র এগারোশো টাকার মধ্যে, এগারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, আলি লেদারের আরো, সরি বাফেলো লেদারের আরো একটা ওয়ালেট হচ্ছে এটা, এটাও খুব সুন্দর। এটা সাইজে একটু বড়, মানে অন্য ওয়ালেট থেকে একটু বড়, এই যে
জি,
দেখতে পাচ্ছেন। আর এটাও খুব সুন্দর একটা ওয়ালেট, ভিতরে এটা কাট রাখার সিস্টেম থাকবে, এদিকে কাট রাখার সিস্টেম।
এটা কিন্তু পিওর চামড়ার, অরিজিনাল চামড়ার।
হ্যাঁ, চামড়ার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি চামড়া যেগুলো, এগুলো হচ্ছে এটা।
হ্যাঁ জি,
আর এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
সেটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
বাফেলো লেদারের এই যে আরেকটা ওয়ালেট হচ্ছে, এটা একটু ইউনিক, মানে একটু ডিফারেন্স, মানে একদম সিম্পল,
জি
একটা শুধু একটা চেম্বার ভিতরে, জাস্ট আর কোনো পার্ট নাই, কোনো কিছু নাই, জাস্ট একটা চেম্বার। যারা এরকম অনেকে চায় যে একটা চেম্বার, এটা হচ্ছে শুধু জাস্ট একটা চেম্বারের মধ্যে।
হ্যাঁ।
আপনি এইভাবে একটা চেম্বার।
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত আজকে ভিডিওতে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে ফাইনালি চোদ্দশো টাকা করে,
সেটার প্রাইস থাকছে ফাইনালে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকার মধ্যে। আর আমাদের ভিডিওটা যারা দেখেন, আমাদের চ্যানেল যারা দেখেন কন্টিনিউ, জানেন আমরা সবসময় কন্টিনিউ নতুন নতুন আপডেট প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।